আমি মিতু এখানে ডাকসুর সামনে দাঁড়িয়ে প্রতিজ্ঞা করছি যে আমি মিতু যদি নির্বাচিত নাও হই, রিডিং রুম ক্যাফেটেরিয়া বিষয়ক সম্পাদক পদপ্রার্থী বৈষম্য বিরোধী শিক্ষার্থী প্যানেল থেকে নির্বাচন করছি। আমি আসলে কেমন ক্যাম্পাস চাই? প্রথমত আমি যেহেতু একজন নারী, আমি নারী বান্ধব ক্যাম্পাস চাই, যেখানে একজন নারী সে প্রগতিশীল হতে পারে, সে হতে পারে বামের কেউ, সে হতে পারে শিবিরপন্থী বা ছাত্রী সংস্থার, তো সে যে কেউ হোক না কেন তাকে যেন ক্যাম্পাসে অবাধে চলাফেরা করতে দেওয়া হয় এবং এরকম একটা পরিবেশ যেন ক্যাম্পাসে থাকে, সেরকম একটা ক্যাম্পাস চাই। এছাড়াও আমি চাই প্রত্যেকটা স্টুডেন্ট যেন তাদের লেখাপড়ার বাইরে গিয়ে রাজনীতি করবে, ঠিক আছে, কিন্তু পড়ালেখাটা যেন তার মেন ফোকাস থাকে এবং একটা গবেষণাধর্মী আমি ক্যাম্পাস চাই, যেন বিশ্ব র্যাঙ্কিংয়ে আসলে আমাদের ক্যাম্পাসটা সবসময় উপরে থাকে এবং আমরা যেন ক্যাম্পাসকে রিপ্রেজেন্ট করতে পারি। আমার মনে হয় যে পরিবর্তন এখন প্রত্যেকটা ছাত্র সংগঠনের মধ্যে এসেছে এবং প্রত্যেকটা স্টুডেন্ট এই জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের পরে অনেক বেশি রাজনৈতিক সচেতন। প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে চেষ্টা করবে কিভাবে আসলে ক্যাম্পাসকে ভালো রাখা যায়, ক্যাম্পাসের জন্য কাজ করা যায়। তো আমার মনে হয় যে আগামী দিনের পরিবর্তনগুলো খুবই ভালো পরিবর্তন আসবে এবং সেই আশা রেখে আসলে কাজ করে যেতে চাই, প্রত্যেকের সাথে মিলে সহাবস্থানে থেকে কাজ করে যেতে চাই। আসলে আমার মনে হয় এখানে উচিত হচ্ছে প্রশাসনের কোনো একটা ব্যবস্থা গ্রহণ করা, যেন হচ্ছে যে এমন একটা ব্যবস্থা গ্রহণ করা যে আমরা প্রত্যেকটা ছাত্র সংগঠনের যারা হচ্ছে যে এই সাইবার বুলিং নিয়ে কাজ করবে বা IT নিয়ে কাজ করবে, তারা এমন একটা সেল গঠন করা বা এমন একটা জায়গা তৈরি করে দেওয়া যেখানে সাইবার বুলিং হতেই পারবে না, মানে সাইবার বুলিং হওয়ার কোনো সুযোগই থাকবে না, এবং এটার একটা আইন প্রণয়ন করে দেওয়া। এবং আমার মনে হয় যে প্রশাসন চাইলে এটা সম্ভব এবং প্রত্যেকটা ছাত্র সংগঠনের উচিত এখানে তাদেরকে হেল্প করা এবং যারা তার বাইরে থেকেও হেল্প করতে চায় সবাইকে যেন সবাই যেন এসে একত্রিত হয়ে এই কাজগুলো সমাধান করে। আমি মিতু এখানে ডাকসুর সামনে দাঁড়িয়ে প্রতিজ্ঞা করছি যে আমি মিতু যদি নির্বাচিত নাও হই, যারা এই পদগুলোতে নির্বাচিত হবে বা আমার কমন রুম ক্যাফেটেরিয়া যারা নির্বাচিত হবে, আমি যে যে সমস্যাগুলো চিহ্নিত করেছি সেই সেই সমস্যাগুলোকে তাকে আমি স্পেসিফিকলি বলে দিয়ে সমাধান করার চেষ্টা করব।